যারা আমাদের পৃথিবী দেখিয়েছেন সেই বাবা মা আজ অবহেলিত। কোথায় হারিয়ে যাচ্ছে আমাদের মানবতা? আজকের এই প্রতিবেদনে আমরা এক গভীর অথচ প্রায়শই অবহেলিত বিষয় কথা বলবো, বাবা মা ও সন্তানের সম্পর্কের অবক্ষয়। প্রতিটি সন্তানের জন্মের পর থেকে বাবা মা শুরু করেন তাদের জীবনের সবচেয়ে বড় যাত্রা। একটি শিশুকে মানুষ করা, গড়ে তোলা, সমাজে প্রতিষ্ঠিত করার। সেই বাবা যিনি নিজের চাহিদা বিসর্জন দিয়ে রাত দিন পরিশ্রম করে ছেলে মেয়েকে স্কুলে পাঠাতেন, নতুন জামা কাপড় কিনে দিতেন, মুখে হাসি এনে দিতেন, সেই বাবার মুখ আজ যেন একরাশ হতাশায় ভারাক্রান্ত। কারণ আজ তার পাশে সন্তান নেই। সেই মা যিনি নিজে না খেয়ে সন্তানের পাতে একটুখানি মাছ তুলে দিতেন, অসুস্থ সন্তানের পাশে জেগে থাকতেন রাতভর, আর সেই মাকে শয্যাশয়ী অবস্থায় দেখতে কেউ যায় না। বর্তমান সমাজে অনেক যুবক যুবতী এই বাবা মাকে বোঝা মনে করে। ছোট একটি ঘরে এই দুই মানুষকে রাখাও যেন কষ্টসাধ্য হয়ে ওঠে তাদের কাছে। আমরা আজ আধুনিকতার দোহাই দিয়ে পারিবারিক মূল্যবোধকে দূরে সরিয়ে দিচ্ছি। ফেসবুক, ইনস্টাগ্রাম, পার্টি, চাকরি সবকিছুর মাঝে বাবা মা যেন কোথাও হারিয়ে ফেলতেছি। একদিন সেই বাবা মা থাকবে না, তখন আর বলে ওঠা যাবে না, মা একটু মাথায় হাত রাখো, বাবা তোমার সঙ্গটা চাই। আমাদের মনে রাখতে হবে, জীবন যত উচ্চতায় উঠি না কেন, যারা আমাদের সেই প্রথম পদক্ষেপ নিতে শিখিয়েছেন তাদের কখনো ভুলে যাওয়া চলবে না। আমাদের সমাজের প্রতি একটাই আবেদন, বৃদ্ধাশ্রম নয়, সন্তানদের হৃদয় হোক বাবা মায়ের শেষ আশ্রয়। আসুন আমরা সকলে মিলে দোয়া প্রার্থনা করি যেন পৃথিবীর সকল বাবা মা সুখে শান্তিতে জীবনযাপন করেন, এই কামনা করি। আজকের এই প্রতিবেদন সমাপ্ত করতেছি। সঙ্গে থাকবেন এম এইচ নিউজ ইন্ডিয়া চ্যানেলের পাশে। ধন্যবাদ।